সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। জবলাইন বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ সংক্রান্ত সকল আপডেট ও বিশদ বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আলোচনা করব আবেদন প্রক্রিয়া, যোগ্যতা, বয়সসীমা, আবেদন করার লিঙ্ক এবং গুরুত্বপূর্ণ তারিখগুলো নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যেন কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়ে যায়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে ভবিষ্যতে নিয়োগ আপডেট আপনি সবার আগে পান। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অনুকূলে, এবং এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে খুব স্পষ্ট করে লেখা রয়েছে পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল 13 গ্রেড এবং বেতনটি আপনারা দেখতেই পাচ্ছেন 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। আর এখানে পদের সংখ্যা রয়েছে বিশাল একটি পদের সংখ্যা 10,219 জন। বয়সসীমা 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে 21 বছর থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতাতে এখানে স্পষ্ট করে লেখা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.5 ও 5 স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এবং এখানে নিচে আরেকটি বিষয় লেখা রয়েছে খ নম্বরে, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। মানে এখানে থার্ড ক্লাস বা তৃতীয় শ্রেণীতে যারা আপনারা সমানের রেজাল্ট যারা তৃতীয় শ্রেণীতে আছে তারা আবেদন করতে পারবেন না। এখানে শর্তাবলীতে স্পষ্ট করে লেখা রয়েছে আগ্রহী প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে যে একটি আবেদনের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে প্রবেশ করে আবেদন করতে হবে। আমরা একটু পরে দেখাচ্ছি আবেদনের লিঙ্কটি কোথায় গিয়ে করতে হবে, কিভাবে করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 8 নভেম্বর 2025 থেকে সকাল 10টা 30 মিনিট থেকে এবং শেষ হবে 21 নভেম্বর 2025 রাত 11টা 49 মিনিট থেকে। এবং 2 নম্বরে রয়েছে এদের যে লিঙ্কটি রয়েছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম নির্দেশনা পাওয়া যাবে। মানে যে অ্যাপ্লিকেশন যে ফর্মটি রয়েছে ওখানে নির্দেশনা অনুযায়ী অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে এবং প্রার্থীর ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিকেশন কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদনে প্রদত্ত তথ্য যাচাই করতে হবে।
আবেদন ফি 3 নম্বর যে বিষয়টি রয়েছে এখানে, আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিকেশন কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না। মানে আপনি যদি আবেদনে যে আপনার তথ্যগুলো দিবেন, এগুলো দেওয়ার পর আপনি যে পেইড সিস্টেমটা রয়েছে, এখানে যে পেইড করা হবে, পেইড করার আগে আপনাকে যদি কোনো ভুল থাকে তো এডিট করে নিতে হবে অবশ্যই। আর একবার পেইড হওয়ার পর আপনি আর আবেদন ফর্মটি এডিট করতে পারবেন না। সুতরাং অবশ্যই আগে ভালোভাবে দেখে নেবেন এবং পেড করার পূর্বে নিশ্চিত হয়ে নেবেন যে আবেদন ফর্মের সম্পূর্ণ তথ্য সঠিক রয়েছে। তো এখানে 4 নম্বরে যে কথাটি বলা রয়েছে, নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, যেটার কথা আমরা বললাম, এর বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণ পূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হইতে SMS এর মাধ্যমে অফেরতযোগ্য 100 টাকা আবেদন ফি এবং টেলিটকের চার্জ সার্ভিস ভ্যাট 12 টাকা সহ মোট 112 টাকা পরিশোধ করতে হবে। মানে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করার 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকাটি পরিশোধ করতে হবে। 5 নম্বরে আবেদন ফি পরিশোধের পর আবেদনের প্রদত্ত মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপর যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কে ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি, এই ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপির যে বিষয়টি আছে আমরা দেখাবো, একটু পরে দেখাবো। এখানে ক্লিক করে মোবাইল থেকে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সাবমিট করে পেইড স্ট্যাটাস সম্পূর্ণ করতে হবে। তারপর applicant copy, final applicant copy পাওয়া যাবে। আর ফাইনাল অ্যাপ্লিক্যান্টের রঙিন প্রিন্ট কপি নিয়োগ পরীক্ষার শেষাবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। মানে ফাইনাল যে অ্যাপ্লিক্যান্ট কপিটি বের হবে এটি অবশ্যই সাথে রাখতে হবে, যতদিন পরীক্ষা শেষ হয়নি এটি কাজে লাগবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরে আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হয়েছে বলে গণ্য হবে। মানে আপনি শুধু আবেদন করলেই হবে না, আবেদনের ফিটি অবশ্যই পরিবর্তন করতে হবে, পরিশোধ করতে হবে। আবেদন আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন বা একই প্রার্থী নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সুযোগ থাকবে না। মানে কোনোভাবেই আবেদন ফর্মটি পূরণ করার সময় কোনো ভুল করা যাবে না। পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থা দিয়ে চূড়ান্ত করার পর প্রত্যেকের যোগ্য আবেদনকারীকে SMS এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী পরীক্ষার্থী প্রবেশ হলে পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীকে ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে।
মানে আপনার যে অ্যাডমিটটি, পরীক্ষার যে অ্যাডমিটটি পাওয়া যাবে সেটা SMS এর মাধ্যমে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং প্রদত্ত লিঙ্ক, যে লিঙ্ক দেওয়া হবে সেই লিঙ্কে প্রবেশ করে অবশ্যই অ্যাডমিটটি ডাউনলোড করতে হবে। 7 নম্বরে বলা রয়েছে, অনলাইনে আবেদন প্রার্থী প্রদত্ত মোবাইল ফোন নম্বরে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। মানে আপনি যে মোবাইল নাম্বারটি দিবেন সেটি অবশ্যই আপনার সাথে রাখতে হবে এবং তাদের নির্দেশাবলী যখনই আসবে সেগুলোকে ফলো করতে হবে। 8 নম্বরে বলা রয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এ বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা থানার নিয়োগ দেওয়া হবে। আবেদনকারী যে উপজেলা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলায় শিক্ষা থানার অনুকূলে নির্ধারণ করা থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী নিয়ন্ত্রিত হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 এবং উক্ত বিধিমালায় 2 নভেম্বর 2025 তারিখের সংশোধন অনুযায়ী নিয়োগ সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালিত হবে। বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানায় যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটিতে আবেদন উল্লেখ করবেন প্রার্থী সেই উপজেলায় শিক্ষা থানার জন্য বিবেচিত হবে। মানে আপনি যেই এলাকার বর্তমানে স্থায়ী বাসিন্দা সেখানকার আবেদন করবেন, যেখানে আপনার চাকরি ওই এলাকাতেই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অসত্য ভুয়া তথ্য, এটি নতুন করে পড়ার কিছু নাই। কোনো রকমের ভুলভাল তথ্য দেওয়া যাবে না, মিথ্যা তথ্য দেওয়া যাবে না। যদি দেওয়া হয় তাহলে অবশ্যই কর্তৃপক্ষ আইনগত ব্যবস্থা নিবে। উপজেলা শিক্ষা থানা ভিত্তিক নিয়োগ করা হবে। প্রার্থী যে উপজেলা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তিনি সে উপজেলা শিক্ষা থানা শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। এটা তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আপনাদের নিজ নিজ এলাকায় আপনাদের স্থায়ী ঠিকানা দিয়ে আবেদন করতে হবে। যদি ভুল করে তাহলে অবশ্যই সেটি অন্য ঠিকানায় চলে যাবে, এতে করে পরবর্তীতে আপনাদের সমস্যা হবে। নির্বাচিত প্রার্থীকে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 অনুযায়ী নিজ উপজেলা থানায় চাকরি করতে হবে। তার বদলি নিজ উপজেলা শিক্ষা থানার বিদ্যালয়সমূহের মধ্যে সীমিত থাকবে। 14 নম্বরে একটি মজার কথা বলা রয়েছে এখানে, যেটি অতি গুরুত্বপূর্ণ। আসলে সব রকমের চাকরি সেকশনে এটা থাকা প্রয়োজন। ধূমপান সহ যে কোনো ধরনের মাদক দ্রব্য গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। সুতরাং আপনারা যদি এই ধরনের কোনো বদ অভ্যাসের সাথে লিপ্ত হয়ে থাকেন তাহলে সেটি বর্জন করুন এবং সেভাবে প্রিপারেশন নিন।
15 নম্বরে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত মনোনীত প্রার্থীকে নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্র জমা দিতে হবে। এখন নিচে উল্লেখ করা রয়েছে কি কি কাগজপত্র লাগবে। অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে। অনলাইনে যে আবেদন কপি রয়েছে সেটি অবশ্যই লাগবে এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। শিক্ষাগত যোগ্যতা, সাম্প্রতিক সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, আপনার সকল প্রকারের মূল সনদপত্র লাগবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধনের কপি অবশ্যই লাগবে। লিখিত পরীক্ষায় প্রবেশপত্র সত্যায়িত ফটোকপি লাগবে। মুক্তিযোদ্ধা কোঠার আবেদন প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযুদ্ধ বীরাঙ্গনা সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্র সত্যায়িত কপি অবশ্যই লাগবে। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র অবশ্যই লাগবে। যদি ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশনের এলাকা হলে জেলা প্রশাসক কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নিগোষ্ঠীর পরিচিতি বিষয়ক সনদপত্র অবশ্যই লাগবে। আপনি যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয়ে থাকেন আপনার যে সার্টিফিকেট বা প্রমাণপত্র রয়েছে সেটা অবশ্যই লাগবে। 16 নম্বরে রয়েছে প্রার্থীর সনদপত্র ছবি সত্যায়নকারী কর্মকর্তা নবম বা তদূর্ধ্ব গ্রেডের গ্যাজেটের কর্মকর্তা স্বাক্ষরের নিচে নামসহ সিল থাকতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। টিএডিএ প্রদান করা হবে না। 18 নম্বর, অনলাইনে আবেদনে দলিলের বিষয়ে সহযোগিতা প্রয়োজন পড়লে এখানে একটি ওয়েবসাইট বা ইমেল ঠিকানা রয়েছে, যে কোনো টেলিটক নাম্বার হতে টেলিটকের কাস্টমার কেয়ার 121 নম্বরে যোগাযোগ করা যাবে। এছাড়া এখানে আরেকটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটে হেল্প বা ট্যাবে টেলিটকের নিকটস্থ কাস্টমার কেয়ার সেন্টারে ঠিকানা পাওয়া যাবে। 19 নম্বরে কোনো কারণ দর্শানো ব্যতি রেখে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি শর্তাবলী পরিবর্তন, সংযোজন, বিয়োজন বা বাতিল করার ক্ষমতা সারসংক্ষেপ করেন, সংরক্ষণ করেন এবং আবেদন গ্রহণ বাতিল নিয়োগের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। 20 নম্বর, এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থিত পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবে না। কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন, মানে কর্তৃপক্ষ যদি চায় এই নিয়োগটি বাতিল করতে পারবেন। এটি এক শেষ ইয়াতে লেখা ছিল। তো আমরা সুন্দরভাবে আবেদনপত্রটি পড়েছি, হয়তোবা কিছু কিছু জায়গায় আমার ভুল হয়েছে, তো যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এখানে যে একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, এখানে যে এটি রয়েছে, মানে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে কিভাবে প্রবেশ করবেন এবং কিভাবে আবেদন করবেন। আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েও এটি করতে পারবেন। টেলিটকের মাধ্যমে ফিটি প্রদান করতে হবে। তো যেভাবে করেন নির্ভুলভাবে করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে dpeteletalk.com.bd এই ওয়েবসাইটটিতে আপনাকে প্রবেশ করতে হবে। তারপর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে প্রথমে রয়েছে যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং কোন কোন বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন তার বিস্তারিত এখানে বলা রয়েছে। আর নিচে রয়েছে অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন, মানে এইখানে যে পিডিএফ কপিটি রয়েছে এটি আপনারা ডাউনলোড করে দেখে নেবেন যে কিভাবে অ্যাপ্লিকেশনটি করতে হবে। আরেকটি বিষয়, নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্ম এখানে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। এখানে আমরা ক্লিক করে এখন দেখতে পাচ্ছি অনলাইনে অ্যাপ্লিকেশনটি এখন স্টার্ট হয়নি, এটি 8/11/2025 10:30 থেকে শুরু হবে। আপনারা অবশ্যই এই তারিখ থেকে আবেদন করতে পারবেন। আমি আশা করব আপনারা সবাই প্রথমে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদনটি সম্পূর্ণ ইয়ে করার পর এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেন্ট কপিটি ডাউনলোড করতে হবে। আর পেমেন্ট করার পর এই পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে আপনারা দেখে নেবেন আপনাদের পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে কিনা। আর যদি কোনো প্রবলেম হয় বা ইউজার আইডি রিকভার করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এখান থেকে ইয়ে করবেন, রিকভার করে নেবেন। আর সম্পূর্ণ আবেদন সঠিকভাবে হওয়ার পর আপনারা যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চান, আপনাদেরকে যে ইউজার আইডিটি দেওয়া হবে মোবাইল ফোনে SMS এর মাধ্যমে, সেটি আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে লেখা রয়েছে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ড অপশনে প্রবেশ করে আপনারা অবশ্যই অ্যাডমিট কার্ডটি আপনারা ডাউনলোড করে দেবেন এবং নির্ধারিত ডেটে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের যদি কোনো মতামত থাকে বা যদি আমার কোনো ভুল থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বিস্তারিতভাবে আলোচনা করি। আপনাদের যদি বিস্তারিত কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। আর আপনাদের প্রিয়জন বা আপনাদের কোনো শুভাকাঙ্ক্ষী থাকলে তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সকলকে জবলাইন বিডির পক্ষ থেকে আবারও অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই।